আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক আপুরাই কুরবানি ঈদ মানিয়ে একটু বিয়ের শাদীর সিজন থাকে, এই সময় পার্টি প্রোগ্রামে একটু যাইতে হয়। সেক্ষেত্রে আমি বলবো হচ্ছে শিপন জর্জেটের মধ্যে ইন্ডিয়ান কিছু কালেকশন, শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা দেখার সাথে সাথে ড্রেসগুলি, শাড়িগুলি পারচেজ করে ফেলবেন। চারটা কালারই কিন্তু হবে, আদারওয়াইজ আর কোনো কালার হবে না। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলি। এটা হচ্ছে শাড়িটা ফার্স্ট ওয়ান কালার, এটা কিন্তু সম্পূর্ণ বাঙ্গি কালারের মধ্যে চলে আসবে। আর সম্পূর্ণ এগুলো হচ্ছে রিয়েল স্টোন, রিয়েল স্টোন গুলো হচ্ছে মেশিনে বসানো থাকে। আর অল বডিতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আঁচলটা চলে আসবে, এটা কিন্তু চলে আসবে, এটা অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। আর প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস হবে, তবে ব্লাউজের পিসটা একটু দেখাই। এই হচ্ছে ব্লাউজের পিস চলে আসবে, সুন্দর একটা কালার। আর এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা চলে আসবে, হাতার পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কালারটা, ডিজাইনটা পারফেক্টলি চলে আসবে। ফুল ডিজাইনটা কিন্তু হচ্ছে এরকম রিয়েল স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা। এটা কিন্তু হচ্ছে চলে আসবে পেস্ট কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ইন্ডিয়ান পার্টি ওয়ার্কের শাড়ি, যে কোনো পার্টি ফাংশনে পরবেন, অনেক ভালো লাগবে। অর্গেঞ্জা মুসলিমের মধ্যে কাপড়টা চলে আসবে, শিপন, অর্গেঞ্জা শিপনের মধ্যে। এটা কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ। ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার বা একটু আঙ্গুর কালার বলা যেতে পারে, অনেক সুন্দর। এটাও কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। আমরা কিন্তু সবসময় ধামাকা দিয়ে থাকি, প্লাস হচ্ছে একেবারে ফিক্সড প্রাইসে যেটা থাকে ওইটাই কিন্তু হচ্ছে বিক্রি করে থাকি। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক হাই রেঞ্জে কিনতে হয়, বাট আমরা দিয়েছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।